অভয়ার ন্যায় বিচার, ধর্মীয় বিভাজনের রাজনীতি বন্ধ করে জেলায় সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা, জাল ঔষধের কারবার বন্ধ ও 1 এপ্রিল 748টি জীবনদায়ী ঔষধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি সংক্রান্ত কেন্দ্রীয় নির্দেশিকা বাতিল সহ একাধিক দাবিতে পশ্চিম মেদিনীপুর জেলা শাসক দপ্তরের সামনে আইন অমান্য কর্মসূচি করল SUCI(C)। দলের ছাত্র, যুব, মহিলা কর্মী সমর্থকেরা কর্মসূচিতে উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার মেদিনীপুর স্টেশন থেকে মিছিল শুরু হয়ে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে জেলাশাসক দপ্তরে পৌঁছয়। মিছিল জেলাশাসক দপ্তরে পৌঁছলে বিক্ষোভকারীদের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় পুলিশের। পরে জেলা কমিটির সদস্য স্বদেশ পৈরার নেতৃত্বে 5 সদস্যের এক প্রতিনিধি দল জেলা শাসককে ডেপুটেশন দেয়। জেলা সম্পাদক নারায়ণ অধিকারী অভিযোগ করে বললেন, জেলার সার্বিক উন্নয়নের দাবিগুলি জেলা প্রশাসনকে আমরা বারে বারে জানালেও ওই দাবিগুলি পূরণে জেলা প্রশাসন এখনো পর্যন্ত তেমন কোনো সদর্থক ভূমিকা পালন না করায় আমরা আইন অমান্যের কর্মসূচি করতে বাধ্য হয়েছি।
অবিলম্বে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি বহাল রাখতে হবে। রাখতে হবে, রাখতে হবে। এই দাবিতে আন্দোলন চলছে। চলছে, চলবে। আইন অমান্য চলছে। চলছে, চলবে। আইন ভাঙো, জেলে চলো।
জাল ওষুধ চক্র রমরমিয়ে চলছে। ভেজাল ওষুধের কারখানা তৈরি হয়েছে তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে। এবং দেখেছেন অভয়ার যে পরিণতি ঘটল, এই দুষ্ট চক্র এবং দুর্নীতির পরিণামে সে আঙুল তুলেছিল। এবং এক্ষেত্রে পুলিশ, প্রশাসন এবং যারা সরকারি ক্ষমতায় আছেন তাদের ভূমিকাও দিনের আলোর মতো স্পষ্ট। তারা একদম প্রত্যক্ষভাবে দুর্নীতিবাজদের পক্ষে, এই কালোবাজারির পক্ষে, সারের কালোবাজারির পক্ষে, ওষুধের কালোবাজারির পক্ষে। তারা সাধারণ মানুষের বিচার দিতে পারছেন না, দুর্নীতি রুখতে পারছেন না। তার বদলে কি করছেন? একটা সাম্প্রদায়িক বাতাবরণ, যাতে সাধারণ মানুষ এসব থেকে চোখ ফিরিয়ে নেয়, সেই জন্য দেখছেন একটা ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সাম্প্রদায়িক বাতাবরণ, একটা উস্কানিমূলক গোটা পরিবেশ গোটা রাজ্য এবং দেশ জুড়ে তারা চালাতে চাইছে এই সরকারগুলো। এসবের বিরুদ্ধে আমাদের দল SUCI(C) communist দীর্ঘ ধারাবাহিক লড়াই আন্দোলন করতে করতে আজকে আইন অমান্যের কর্মসূচি।
এই নিয়ে তাদের
নানান দাবিতে আমাদের প্রেস হ্যান্ডআউট বেরিয়েছে, আপনাদের কাছে আমরা
করতে চাইছে এখানে।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারান্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য: পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896।